ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত ইউরোপীয় অর্থনীতির একটি উল্লেখযোগ্য দিক ছিল মার্কেন্টাইলবাদ বা বাণিজ্যিক মূলধনের উদ্ভব। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার the wealth of Nations নামক গ্রন্থে সর্বপ্রথম এই মার্কেন্টাইল কথাটি ব্যবহার করেন। ক্রমে সেখান থেকে এই মার্কেন্টাইলিজম বা বণিকবাদের ধারণাটি জনপ্রিয়তা লাভ করে। কিন্তু প্রশ্ন হলো, এই মার্কেন্টাইলবাদ বলতে কি বোঝায়? অর্থনীতিবিদরা নানা দিক থেকে এই মার্কেন্টাইলবাদের ব্যাখ্যা দিয়েছেন। তবে খুব সাধারণভাবে বলা যায় যে বাণিজ্য মারফত সংগৃহীত মুনাফা বা পুঁজিকে বলা হয় বাণিজ্যিক মূলধন বা মার্কেন্টাইল মূলধন। উল্লেখ্য যে ইউরোপের বণিকবাদী দেশগুলি এই ধরনের মূলধন সংগ্রহের জন্য তাদের দেশের বণিক সংগঠনগুলিকে উৎসাহিত করত। স্বভাবতই তারা উপনিবেশগুলি থেকে বিপুল পরিমাণে সোনা ও রূপার সংগ্রহ করে নিজ দেশে পাচার করত। আসলে তাদের লক্ষ্য ছিল উপনিবেশ থেকে সর্বাধিক মুনাফা লাভ করা এবং তা দিয়ে রাষ্ট্রের অর্থনীতিকে মজবুত করে তোলা। মূলত পনেরো থেকে ষোলোশো শতকে ভৌগোলিক আবিষ্কারের সূত্র ধরে এশিয়া, আফ্রিকা ও আমেরিকায় অসংখ্য দেশ আবিষ্কৃত হয়। এই দেশগুলিতে ব্যবসা বাণিজ্য করার জন্য ইউরোপীয় দেশগুলি নিজ নিজ বণিক সংগঠন বা বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তোলে। এই বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির কাজ ছিল বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী বিভিন্ন পণ্য সামগ্রী এইসব দেশে রপ্তানি করা এবং মুনাফা লাভ করা, পক্ষান্তরে নিজ নিজ দেশের অর্থনীতিকে চাঙ্গা করা। যেমনটা করতো ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা এদেশ থেকে সস্তায় সুতি বস্ত্র, মসলিন, সোরা, গন্ধক, বিভিন্ন ধরনের মশলাপাতি কিনে ইউরোপে বিক্রি করত। উল্লেখ্য যে এই মার্কেন্টাইলবাদের বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন প্রথমত, মার্কেন্টাইলবাদের অন্যতম বৈশিষ্ট্য ছিল রাষ্ট্রীয় উদ্যোগে উপনিবেশ প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, এই ব্যবস্থা বাণিজ্য নীতি, রাজস্ব নীতি, উৎপাদন ব্যবস্থা কঠোরভাবে রাষ্ট্রের দ্বারা বা রাজার দ্বারাই নিয়ন্ত্রিত হতো। তৃতীয়ত, এই অর্থনীতিতে অবাধ বাণিজ্যের বিরোধিতা করা হয়েছে। এই অর্থনীতিতে বিশ্বাসীরা মনে করত যে অন্য দেশের স্বার্থ ক্ষুণ্ণ না করলে নিজের উন্নতি করা সম্ভব হবে না। চতুর্থত, মার্কেন্টাইলবাদের অন্যতম লক্ষ্য ছিল বিদেশি পণ্যের আমদানি হ্রাস করা এবং দেশীয় পণ্যের রপ্তানি বৃদ্ধি করে মুনাফা অর্জন করা। পঞ্চমত, মার্কেন্টাইলবাদ ছিল মূলত বণিক শ্রেণীর সমৃদ্ধির সহায়ক। এই মতবাদে বণিক শ্রেণীর মুনাফা এবং জাতীয় শ্রীবৃদ্ধিকে সমর্থক মনে করা হতো। ষষ্ঠত, মার্কেন্টাইলবাদে সোনা ও রূপাকে মূল্যবান ধাতু হিসাবে গণ্য করা হতো। তো এই ছিল মূলত মার্কেন্টাইল অর্থনীতির মূল বৈশিষ্ট্য।
এখন প্রশ্ন হলো, এই মার্কেন্টাইলবাদের প্রভাব কি ছিল? না, এর উত্তরে বলা যায় যে মার্কেন্টাইল অর্থনীতি ইউরোপ ও উপনিবেশগুলির রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। যেমন ধরো, প্রথমত মার্কেন্টাইল অর্থনীতি কেবল রাষ্ট্রের হাতে মূলধন নিয়ন্ত্রণ ও কেন্দ্রীকরণের লক্ষ্য স্থির করে দিয়েছিল। ফলে বিপুল ও কেন্দ্রীভূত আর্থিক ক্ষমতাকে ভিত্তি করে শক্তিশালী কেন্দ্রীয় জাতীয় রাষ্ট্রের গঠনের পথ প্রশস্ত হয়েছিল। দ্বিতীয়ত, মার্কেন্টাইল মতবাদ পুঁজিবাদের উত্থানে সহায়ক করেছিল। তৃতীয়ত, মার্কেন্টাইল নীতি ইউরোপের দেশগুলিকে নতুন নতুন দেশে উপনিবেশ প্রতিষ্ঠা করার প্রেরণা দিয়েছিল। তো এই ছিল মূলত মার্কেন্টাইল অর্থনীতির প্রভাব। তবে ষোড়শ থেকে অষ্টাদশ শতকে মার্কেন্টাইলবাদ ইউরোপে বিশেষ গুরুত্ব লাভ করলেও পরবর্তীকালে এটি নানাভাবে সমালোচিত হয়। ডেভিড হিউম, অ্যাডাম স্মিথ প্রমুখের মতে মার্কেন্টাইলবাদ একটি অস্পষ্ট, অপরিকল্পিত ও গতিহীন ধারণা। তাই এই মতবাদ অল্পকালের মধ্যেই অজনপ্রিয় হয়ে পড়েছিল। তো এই ছিল মূলত মার্কেন্টাইল অর্থনীতি সংক্রান্ত আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ।